কনিচুয়া মিনাসান, এখন আমরা জেএলপিটি এবং নাট এক্সামের খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, তা হচ্ছে স্টার চিহ্নিত মার্ককে কি বসবে। এখানে দেখেন প্রশ্ন প্যাটার্নটা কেমন থাকে, চারটি মানে এরকম শূন্যস্থান দেওয়া থাকে, সেখানে অপশনগুলো থেকে সাজিয়ে বসিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করা লাগে এবং তারপর স্টার চিহ্নিত জায়গায় যেই শব্দটা বসে সেই উত্তরটা আমাদের খুঁজে বের করা লাগে। আচ্ছা, আমরা দেখি প্রথমটা কি আছে, ষোলো নম্বর। এটা হচ্ছে দেখেন কাঞ্জিতে আছে কিনো গতকাল, ওয়া কিনো ওয়া গতকাল। তারপর দেখেন চারটা শূন্যস্থান দেওয়া আছে এবং শেষে দেওয়া আছে দেশতা। কিনোর কারণে দেখেন এটা দেশতা হয়েছে, পাস্টে হয়েছে। কিনো অর্থ হচ্ছে গতকাল, তাহলে ভার্বটা হয়েছে পাস্ট। এসব হচ্ছে আপনার বন্ধু, বুঝতে পারছেন? যখন রিডিং বা অন্য কোথাও দেখবেন যে এসব যখন বলতেছে এগুলো হচ্ছে আপনার বন্ধু, আপনাকে বলে দিবে যে এটা পাস্টের কথা বলতেছে নাকি ফিউচারের কথা বলতেছে বা প্রেজেন্টের কথা বলতেছে। তার মানে কিনো গতকালের কথা বলতেছে পাস্টের, এই কারণে ভার্ব হয়েছে পাস্টে। আচ্ছা, আমরা দেখি অপশন কি দিয়ে আছে। শিকা অর্থ হচ্ছে মাত্র, নিজিকান দুই ঘন্টা, নিহনগো জাপানি ভাষা, নিহনগো ও, তারপর আছে বেনকিউ সীমাসেন। দেখেন এটা আছে বেনকিউ সীমাসেন নেগেটিভ। এটা নেগেটিভ কেন হয়েছে? কারণ শিকা এটা হচ্ছে আপনার বন্ধু, বুঝতে পারছেন? এটা শিকা দাকে দুইটা অর্থ হচ্ছে মাত্র, অনলি, কিন্তু শিকা বসে নেগেটিভলি। যেমন অনেকে আছে নেগেটিভলি কথাবার্তা বলে, যেমন ধরেন কোথাও খাইতে গেছে, এখন দশটা আইটেম আছে, সে শুধু সুশি খেয়েছে। এখন সে এইভাবে তো বলতে পারে যে আমি শুধু সুশি খেয়েছি। এখন এই যে শিকা দিয়ে বলতে গেলে এরকম হয় অর্থটা যে আমি সুশি ছাড়া কিছু খাই নাই, সুশি ছাড়া কিছু খাই নাই, বুঝতে পারছেন? তখন এই শিকার কারণে ভার্বটাও নেগেটিভ হয়ে যায়। যেমন এখানে ব্যানকিউ সীমাসেন হয়েছে, সেটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কিভাবে হবে? কিনো ওয়া নিহনগো ও নিজিকান নিজিকান শিকা বেনকিউ সীমাসেন দেশতা। হ্যাঁ, বেনকিউ সীমাসেন ভার্বটা সবসময় শেষে বসে, মূল ভার্ব। বেনকিউ সীমাস হচ্ছে হচ্ছে মূল ভার্ব, এখানে যেহেতু শিকার কারণে নেগেটিভ হয়ে গেছে, এটা বসবে সবার শেষে, বুঝতে পারছেন? কিনো ওয়া নিহনগো ও, অবজেক্টটা নিয়ে আসলাম নিহনগো ও, নিজিকান সময় নিয়ে আসলাম নিজিকান শিকা, নিজিকান শিকা, তাহলে উত্তর হচ্ছে এক নাম্বার নিজিকান শিকা, নিজিকান শিকা বেনকিউ সীমাসেন দেশতা, যেটা অর্থ হচ্ছে গতকাল মাত্র দুই ঘন্টার বেশি জাপানি ভাষা পড়ি নাই, মানে সে দুই ঘন্টা পড়েছে, এটাকে সে নেগেটিভলি জাস্ট বলতেছে, মাত্র দুই ঘন্টা পড়েছি কে সে বলতেছে দুই ঘন্টা বেশি পড়ি নাই, এরকম। আচ্ছা, আমরা এর পরেরটা দেখি।
আচ্ছা দেখেন যে এটাও দেখেন আপনার বন্ধু আস্তা, মানে ফিউচারের কথা বলতেছে কিছু একটা। আস্তাওয়া কানোজো, কানোজো মানে বান্ধবী। তারপর আছে নো, নো বসে কখন? যখন দুইটা নাউন থাকে পাশাপাশি, তখন এই দুইটাকে কানেক্ট করার জন্য নো পার্টিকেল ভিতর বসে। কানোজো নো তানজবি মানে সে গার্লফ্রেন্ডের মানে জন্মদিন। আস্তাওয়া আগামীকাল গার্লফ্রেন্ডের জন্মদিন। তারপরে চারটা গ্যাপ আচ্ছা দেখেন এইখানে সবার শেষে যখন একটা গ্যাপ থাকবে তার মানে এখানে ভার্ব বসবে। কিভাবে এটা আমরা বুঝলাম? কারণ দেখেন জাপানিদের বাক্য নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট অবজেক্ট, সবার শেষে ভার্ব বসে। এটা সবসময় মাথায় রাখবেন, জাপানিজে মেইন ভার্ব সবসময় শেষে বসে। আচ্ছা আমরা দেখি এখানে মেইন ভার্ব কি আছে, ওইটাকে আমরা শেষে বসিয়ে ফেলবো আগেই। ওইতা, ও কি মাছ থেকে এসেছে ওইতা। তারপর নানদে, ও কাত্তে, ও কাত্তে। দেখেন ওটা কখন বসে? যখন ডিরেক্ট অবজেক্টের সাথে ওটা বসে। ডিরেক্ট কাত্তে, কাই মাছ থেকে কাত্তে, কাত্তে কেন বসেছে? কারণ এরপরে আরেকটা ভার্ব আছে, কারণ এটা আমাদের মেইন ভার্ব নয়, এরপরে আরেকটা ভার্ব আসবে তে দিয়ে তারপর ভার্ব বসে আরেকটা, আমরা এটা জানি। তাহলে মেইন ভার্ব হচ্ছে এক নাম্বারটা, আমরা এক নাম্বারটা বসাই। আস্তাওয়া কানোজনো তানজবি, আস্তাওয়া কানোজনো তানজবি নানদে পুরে জেন্ত কাত্তে ওইটা। হ্যাঁ এইভাবে মিলে। এটা অর্থ দেখেন তাহলে হবে কি, মানে আগামীকাল, আস্তাওয়া আগামীকাল বান্ধবীর জন্মদিন, নানদে তাই, নানদে অর্থ হচ্ছে তাই বলে বা তাই, পুরেজেন্ত মানে প্রেজেন্ট গিফট কিনে রেখেছি, কিনে রেখেছি, কাত্তে ওইটা কিনে রেখেছি। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুই নাম্বার, নানদে পুরেজেন্ত ও। ও কেন বসছে? কারণ ডিরেক্ট অবজেক্টের পরে ও বসে, বুঝতে পারছেন? কাত্তে, কাত্তে পরে আরেকটা ভার্ব আছে দেখে কাই মাছকে কাত্তে করে দেওয়া হয়েছে এবং শেষে বসেছে মেইন ভার্বটা ওইটা ওকি মাছ কিনে রেখেছি, রাখা রেখেছি, এটা হচ্ছে মেইন ভার্ব এবং নানদে বলে, তাই সঠিক উত্তর হবে নানদে। আচ্ছা আমরা পরেরটা দেখি, ওতাশি ওয়া আমেরিকা কা। আচ্ছা দেখেন এই যে আমেরিকা দেশের নাম, আমেরিকাকে কাতাকানায় লিখেছে, তারপরে কাটা দেখেন হিরাগানায় লিখেছে।
আমেরিকা কা কানাডা। তারপরে আছে আবার এ পার্টিকেল। এ পার্টিকেল কখন বসে? যখন কোথাও যাওয়া আসা ফিরে আসা বোঝায়, তখন এ পার্টিকেলটা বসে। তার মানে বারবার আছে যাওয়া আসা ফিরে আসা, যাওয়া আসা বা ফিরে আসা, এই তিনটা একটা। এবং দেখেন এই কাটা কেন বসেছে, কারণ এটা অপশন বোঝাচ্ছে যে আমেরিকা বা কানাডা, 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 আমেরিকা বা কানাডায়, ঠিক আছে। তারপর চারটা অপশন, তো ওমো, তো এরকম ভেবেছি, তো ওমো এরকম ভেবেছি। তাহলে আমরা সাজাই দেখি কি আসে। প্রথমে আছে দেখেন রিও গাকুশি, রিও গাকুশি মানে হচ্ছে বিদেশে পড়াশোনা বোঝাচ্ছে রিও গাকুশি। তারপর হচ্ছে তাই, তাইটা বসে কখন? কোনো কিছু চাওয়া অর্থে, কিনতে চাই, কাই তাই, বারবার স্টেমের সাথে তাই বসে। তারপর আছে ইকি, দেখেন এই যে এ আছে দেখে কোথাও কোনো স্থানে পরে এ আছে, তার মানে বারবার আসবে ইকি মাস, কি মাস, কাইরি মাস, এখানে আছে ইকি, ইকি। তারপর আছে নি পার্টিকেল। আচ্ছা দেখেন এইখানে পার্টিকেল মানে বার্ব আছে দুইটা, রিও গাকুশি, তারপরে ইকি, তাইটা অবশ্যই কোনো একটা বার্বের সাথে সাথে বসবে চাওয়া অর্থে। নিটা বসবে কখন বসে, যে তাবে নি ইকিতাই, কাইমনো নি ইকিতাই, মানে শপিংয়ে যেতে চাই ইকিতাই। হ্যাঁ এই যে দেখেন আমরা এটা এরকম একটা পড়েছিলাম তো, কাইমনো নি ইকিতাই তাবে নি ইকিতাই, যখন কোনো কাজ করার উদ্দেশ্যে যাওয়া যেতে চাই অর্থে বসে, তখন আর কি এইভাবে বসেছে রিওগাকুশি নি, মানে প্রথম ভার্বের স্টেমের সাথে নি বসে, তারপর ইকি মাস, কি মাস, কাইরি মাস, যখন কোনো কাজ করতে কোনো কাজ করার উদ্দেশ্যে যাব, আসবো, ফিরে আসবো বোঝায়। এইখানে যেহেতু তাই আছে তাহলে যেতে চাই হবে ইকি তাই। তাহলে আমরা সাজাই আমেরিকা বা কানাডায়, কানাডায় মানে বিদেশে পড়াশোনা, রিওগাকুশি বিদেশে পড়াশোনা, নি ইকিতাই তোমো, নি ইকিতাই তোমো। আচ্ছা আমরা শেষ দিক থেকে আগে সাজাই, ইকি হবে সবার ইকি তাই, ইকি তাই, তাই হবে সবার শেষে, এর আগে হবে ইকি। তারপর আছে কি রিও কানাডায় রিওগাকুশিনি, শি নি আছে চার নম্বরে, তার সঠিক উত্তর হবে চার নম্বর, রিওগাকুশিনি ইকিতাই তোমো। বুঝতে পারছেন যে আমি আমেরিকা বা কানাডায় পড়াশোনা করতে যেতে চাই।
মানে রিওগাকুশি বিদেশে পড়াশোনা করতে যেতে চাই, এরকম অর্থ আসবে। তারপর আছে ওকিয়াকুসান্ন মায়েদে, ওকিয়াকুসান গেস্ট বা কাস্টমার, মায়েদে সামনে, ওকিয়াকুসান্ন মায়েদে সামনে। চারটা অপশন আছে না ইয়ো, না ইয়ো, না ইয়ো আছে। দিয়ে আমাদের অপশন কি আছে শিচ্ছুরাই না, মানে হচ্ছে মানে উদ্ধত্তপূর্ণ বা বেয়াদবি টাইপ কিছু বোঝায়, অভদ্র, সুরু বারবে ডিকশনারি ফর্ম, হানাসি মানে হচ্ছে এটা কথা এরকম, সন্না এইরকম, সন্না অর্থ হচ্ছে এইরকম। আচ্ছা ওকে সান্ন মায়েদে মানে হচ্ছে গেস্টের বা কাস্টমারের সামনে নাইও। আচ্ছা দেখেন এই যে সুরু নাইও, হানাশিও সুরু নাইও, এটা যখন কখন বলে, যখন এটা আপনাকে নিষেধ করা, যে ইকোনা ইকোনা যেও না, তাবেরও না, ডিকশনারি ফর্মের সাথে না বসে নিষেধ করা বসে আর কি বোঝায়। যেমন এখানে হবে ওকিয়াকা সন্ন মাইদে সন্না শিচ্ছুরেই না হানাশিও সুরু নাইও। হ্যাঁ এরকম দেখেন যে ওকিয়াকা সন্ন মাইদে মানে যে কাস্টমারের সামনে সন্না এই ধরনের শিচ্ছুরেই না মানে হচ্ছে অভদ্রভাবে অভদ্র অভদ্রতার হানাসি মানে কথা, মানে এইরকম অভদ্রভাবে কথা বলো না, হানাসিও সুরো নাইও মানে সে জোর দিয়ে বলতেছে। তাহলে আমরা সাজাই ওকে সান্ন মায়েদে সন্না সন্না শীতছুরেই না হানাসি ও সুরো নাইও, সুরো নাইও মানে গ্রাহকদের বা কাস্টমারের সামনে এরকম অভদ্রভাবে কথা বলো না। তারপর আছে বিশ নম্বর সোনো হানাশিগা ওয়াত্তেকারা, ওয়াত্তেকারা মিন্না, মিন্না ওয়া মাতা, মিন্না ওয়া মাতা। তারপর আছে চারটা গ্যাপ। এখানে দেখেন এই যে শেষে যখন গ্যাপ থাকে তাহলে এখানে মাস্ট একটা বার্ব বসবে, মেন বার্বটা শেষে বসে। তাহলে আমরা দেখি এখানে বার্ব কি আছে, তাবে, সুজুকে, মাস্তা, রিও রিও। আচ্ছা আচ্ছা, তার মানে সোনো হানাশিগা ওয়াতা ওয়াতাত্তে কারা মানে সোনো হানাশি ওই কথা শেষ হওয়ার পর, কারা দ্বারা এখানে বোঝাচ্ছে মানে একটা পর একটা, এটা কমপ্লিট হওয়ার পর মিন্নাওয়া সবাই, মাতা মাতা আছে কি তাবে সুজুকে মাস্তা রিওরি। আচ্ছা রিওরি এটা হচ্ছে বার্বের, যে বার্বের সাথে বসবে তার আগে সরাসরি আগে বসে দিয়ে দেখি মাতা রিওরিও তাবে তাবে সুজুকে মাস সুজুকে মাস্তা মিন্না। সুজুকে মানে যে কন্টিনিউ করা, কন্টিনিউ করেছিলাম। রিও রিও তাবে রিও রিও তাবে সুজুকে মাস্তা, হ্যাঁ এইভাবে হবে। মিন্না ওয়া মাতা মানে সবাই, মানে খাবার খাওয়া চালিয়ে গিয়েছিলাম বা চালিয়ে গিয়েছিল এরকম অর্থ হবে। মাতা রিও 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 তাবে সুজুকে মাস্তা, এর মেন ব্যাপার হচ্ছে সুজুকে মাস্তা চালিয়ে গিয়েছিল। রিও রিও তাবে যে শিও তত্ত্বে শিও শিও তত্ত্বে তাবে মাছ, আর পড়েছিলাম না এরকম শিও ও তত্ত্বে তাবে মাছ, মানে কোনো কিছু অ্যাড করে খাওয়া। ঠিক এখানেও খাওয়াটা কি করে দিয়েছে, খাওয়া কন্টিনিউ করেছিলাম, সুজুকে সুজুকে মাস্তা কন্টিনিউ করা, চালিয়ে যাওয়া, এরকম বোঝাচ্ছে। এইভাবে করতে হবে, আপনি যত প্র্যাকটিস করবেন তত বিষয়টা ক্লিয়ার হবে, কারণ প্র্যাকটিসের কোনো মাপ নেই।